আসসালামু আলাইকুম। বাজেটে ন্যাশনাল বাজেট 2024-25 এর ইনকাম ট্যাক্সের পরিবর্তন সমূহ নিয়ে ডিসকাশন করেছি, কিছুটা আরো করব। ভ্যাট নিয়ে প্রাথমিক একটা ভিডিও আপলোড করেছি গতকালকে। আজকে কাস্টমস অ্যাক্ট নিয়ে, কাস্টমস অ্যাক্ট আপনারা জানেন যে সেই 1969 সালের, অর্থাৎ স্বাধীনতার আগের যে কাস্টমস অ্যাক্ট ছিল সেটি পরিবর্তন হয়ে এবছরই 2023 সালের কাস্টমস অ্যাক্ট এসছে। কিছু স্লাইটলি ভুলভ্রান্তি আছে, এটা পরিবর্তন হবে, বাট এটি নিয়েও তেমন কোনো ডিসকাশন আমি করিনি বা বাংলাদেশের কোনো ইউটিউব চ্যানেলে আমি পাইনি, আমি খুঁজেছি, কারণ এটা নিয়ে আমি নিজেও লেখাপড়া করছি। সো পরিবর্তন নিয়ে কথা বলবো। 2024-25 ফাইন্যান্স বিল যেটি উত্থাপিত হয়েছে, যেটি পাশ হবে এই মাসের জুন মাসের শেষে, যেটি আইনে পরিণত হবে ফাইন্যান্স অ্যাক্টে, সেখানে কাস্টমসের পরিবর্তন নিয়ে কথা বলবো। কিন্তু তার থেকে জরুরি আমার কাছে মনে হয়েছে যে কাস্টমস অ্যাক্ট যেটি আসলো 1969 সালে আইনটি পরিবর্তন হয়ে 2023 সালে আসলো, সেটি নিয়ে প্রথমে ডিসকাস করতে চাচ্ছি। সেটি করতে করতে আমার বিশ্বাস যে আমি হয়তো আপনাদেরকে ইন্টারেস্টেড করতে পারবো। এখানে অনেক ধরনের নতুন নতুন পরিবর্তন আসছে। সো প্রথমেই যদি আপনারা আমাকে অ্যালাউ করেন তাহলে আমি যেটি শেয়ার করতে চাচ্ছি সেটি হচ্ছে যে আমাদের ইনকাম ট্যাক্সের সঙ্গে সঙ্গে যেটি পরিবর্তন আসছে সেটি হচ্ছে কাস্টমস অ্যাক্ট। সেটি নিয়ে আমি প্রথমে আপনাদেরকে এখন একটা জিনিস দেখাবো, সেটি হচ্ছে একটা আর্টিকেল আমি নিয়মিত লিখি। আমার সঙ্গে আরেকজন কো অথর আছেন, উনি বাংলাদেশের খুবই নামকরা একজন প্রফেশনাল এবং উনি হচ্ছে প্রধানমন্ত্রীর দপ্তরে যে বেপজা আছে বেপজায় উনি কাজ করেন। সো ওনার এই আর্টিকেল আমার সাথে জয়েন্ট আর্টিকেল লিখেছেন। সো জয়েন্ট আর্টিকেলের বিষয়ে কথা বলবো। তারপরে হচ্ছে কাস্টমস অ্যাক্টের পরিবর্তনগুলো কিছুটা এখানে আসবে, বাদবাকি যেটি বাকি থাকবে সেটি আমরা হয়তো ডিসকাস করব হচ্ছে সরাসরি কাস্টমস অ্যাক্টে যেয়ে, এবং পরবর্তীকালে ডেফিনেটলি একটা প্রেজেন্টেশন শেয়ার করবো আপনাদের সাথে, যেটি হচ্ছে আমরা কাস্টমস অ্যাক্ট এর পরিবর্তন ইন বাজেট। সো দুটো তিনটা ভিডিও ডেফিনেটলি হবে। আজকে ঈদের এই সময় আপনাদের সবাইকে ঈদ মোবারক, অগ্রিম শুভেচ্ছা ঈদের। এবং শুরু করছি যুগোপযোগী Customs Act-2023, 2023 সালের আইনটি। আমরা বলছি যে এই কাস্টমস অ্যাক্টটা যুগোপযোগী ড্রাফট একটা আর্টিকেল, এটি ফাইনাল এখনো হয়নি। আপনারা আশা করি ভুলভ্রান্তিগুলো মার্জনা করবেন। এটি ফাইনাল করব, কেবলমাত্র শুধুমাত্র বাংলা টাইপিং এ আমি খুব একটা ভালো না, আমরা চেষ্টা করেছি এবং এটা পরিবর্তন হবে। বিশ্বব্যাপী কাস্টমস ব্যবস্থাপনায় অনুসৃত যে কাস্টম সংক্রান্ত আন্তর্জাতিক উত্তম চর্চা বা বেস্ট প্র্যাকটিস, সেটি আসলে 1969 সালের ইংরেজিতে প্রণীত the customs act 1969 এর স্থলে নতুন করে আমরা যেটি দেখতে পাচ্ছি Customs Act-2023 এসছে। এটি নিশ্চয়ই আপনারা খেয়াল করেছেন। এটির বাস্তবায়নের লক্ষ্যে 6 জুন 2024 সালে প্রজ্ঞাপনের মাধ্যমে আইনটি কার্যকর করা হয়েছে।
এখানে কাস্টমস আইনকে যুগোপযোগী এবং প্রগতিশীল করবার লক্ষ্যে 2012 সালে নতুন কাস্টমস আইন প্রণয়নের কাজ শুরু করা হয়, যা 2023 সালের, এখানে একটু স্পেলিং মিস্টেক আছে, সালের 25শে অক্টোবর, হ্যাঁ, 25শে অক্টোবর হচ্ছে আমরা দেখতে পাই যে 25শে অক্টোবরে আমরা তারিখে কাস্টমস আইন 2023 নামে গেজেট প্রকাশিত হয়। নতুন কাস্টম আইনের, নতুন আইনের প্রণয়নের ক্ষেত্রে আপনার মূল উদ্দেশ্য ছিল কি? বাণিজ্য সহজীকরণ, আন্তর্জাতিক উত্তম চর্চা, বেস্ট প্র্যাকটিস যেটা আন্তর্জাতিক আছে, এবং মান মানে ইন্টারন্যাশনাল মানে উন্নীতকরণ, বাংলা ভাষায় সহজ, স্বচ্ছ এবং জবাবদিহিতামূলক এবং যুগোপযোগী করা। কারণ আমরা জানি 1984 সালের পর থেকে যত আইন আছে সবগুলো বাংলা করবার জন্য অনারেবল কোর্ট থেকে একটা ভার্ডিক্ট আছে। নতুন আইনটি ওয়ার্ল্ড ব্যাংক, এডিবি, ইউএসএইড এর সহায়তা এবং কাস্টমস অনুবিভাগ, জাতীয় রাজস্ব বোর্ড কর্তৃক সফল উদ্যোগ গ্রহণের মাধ্যমে জাতীয় সংসদে আইনটি পাশ করা হয়। নতুন কাস্টমস আইন 2023-এ মোট 200, খেয়াল রাখবেন এই জিনিসগুলো আপনাদের যারা স্টুডেন্ট একাডেমিক ইন্টারেস্টের জন্য খুব প্রয়োজন, 269টি ধারা রয়েছে। এবং এই নতুন আইনে ডাব্লিউসিও অর্থাৎ যেটি হচ্ছে ওয়ার্ল্ড কাস্টমস অর্গানাইজেশন, যেটি বেলজিয়ামে হেডকোয়ার্টার, মূলত 1947 সালে ইউরোপের যে কাস্টমস ইউনিয়নের মাধ্যমে এর যাত্রা শুরু হলেও আমরা 1994 সালে এই গ্লোবাল বডিটা পাই, যে গ্লোবাল বডিতে এখন মেম্বার আছে 186টি। অর্থাৎ এই ওয়ার্ল্ড কাস্টমস অর্গানাইজেশনে এখন মেম্বার সংখ্যা কত আপনার খেয়াল, আমি যেটা বললাম এখন মেম্বার হচ্ছে 286 মেম্বার কান্ট্রিজ। হ্যাঁ, মেম্বার কান্ট্রির সংখ্যা হচ্ছে 186, 186, এটি আমার জানা, সেখান থেকে একটু লিখে রাখলাম। এবং ডাব্লিউটিও ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন এর আন্তর্জাতিক চুক্তি এবং কনভেনশন অনুযায়ী স্বীকৃত আন্তর্জাতিক প্র্যাকটিস এবং আধুনিক কাস্টমসের সকল বিষয় অন্তর্ভুক্ত করে আইনটি প্রণয়নের কাজ করা হয়েছে। পাশ করা হওয়া নতুন আইনটিতে যেটি নতুন নতুন আছে, আমি এটা নিয়ে সেপারেট একটা ভিডিও আপনাদের দিব, সেটি হচ্ছে যে এর মানে কি, এই যে অথরাইজ ইকোনমিক অপারেটর মানে কি, ইকোনমিক ডিক্লারেশনটা কি, রেকর্ড অ্যান্ড পেমেন্ট সিস্টেম কিরকম ভাবে নতুন করা হয়েছে, তারপরে কি করা হয়েছে আপনারা খেয়াল করবেন, সেটি হচ্ছে যে রিস্ক ম্যানেজমেন্ট, সিঙ্গেল উইন্ডো কিভাবে প্রচলন করা হয়েছে, পোস্ট ক্লিয়ারেন্স অডিট, এই যে পিসিএটা কি, এটা আর একটা ইম্পর্টেন্ট, এটি আলাদাভাবে ভিডিও বানাবো। নন ইনট্রুসিভ ইন্সপেকশন, এই এনএনআই জিনিসটা কি, এই এনএনআইটা নিয়ে আলাদা একটা ডিফারেন্ট ভিডিও আমি বানিয়ে দিব। অ্যাডভান্স রুলিংটা কি, হ্যাঁ, তারপরে অ্যাডভান্স রুলিংটা কি, স্টেক হোল্ডার্স কনসালটেশনটা কি, ন্যাশনাল ইনকোয়ারি পয়েন্ট এনইপি জিনিসটা কি, এটা নিয়ে ডিফারেন্ট একটা আপনাদের করব। ওয়েবসাইট ন্যাশনাল ইনকোয়ারি পয়েন্ট ওয়েবসাইটটা কি, এটা নিয়ে ডিসকাস করব। অ্যাডভান্স প্যাসেঞ্জার ইনফরমেশন এপিআই, এটাও একটা ইম্পর্টেন্ট জিনিস, এটা নিয়ে ছোট্ট একটা হয়তো আপনার রিল টাইপ ভিডিও দিব, আপনারা দেখবেন। প্যাসেঞ্জার নেম রেকর্ড এটা কি, ইত্যাদি বিষয় অত্যন্ত গুরুত্ব দিয়ে আইনটিতে অন্তর্ভুক্ত করা হয়েছে। এছাড়া কাস্টম আইন 2023-এর অপরাধ এবং শাস্তি সংক্রান্ত বিধান সহজ এবং যুগোপযোগী বা কন্টেম্পোরারি আইন করা হয়েছে। এই অপরাধ দ্বিতীয়বার, একই অপরাধ দ্বিতীয়বার বা পরবর্তী সংগঠনের ক্ষেত্রে দায় দ্বিগুণ শাস্তি করার জন্য মানে অপরাধ সংখ্যা 103 থেকে হ্রাস করে 100 শুধুমাত্র 45টা করা হয়েছে, অর্থাৎ 123, 103 থেকে 45টা অপরাধ দেওয়া হয়েছে। এটা কাস্টমস আইনে যে ধারা 72-এর 4-এ বলা আছে, আমরা এটা ডিটেইল বলবো। নতুন আইনে সার্বজনীন অপরাধ ধারা 156-তে ক্লজের 1. বাদ দেওয়া হয়েছে এবং 1969 সালে কাস্টমস আইন ছিল যেটি ছিল এটা বাদ দেওয়া হয়েছে। এছাড়া 1969 সালে কাস্টম আইনে গোপনীয় ও বাণিজ্য সহজীকরণ উদ্দেশ্যে তথ্য বিনিময় ব্যবস্থাপনা সংক্রান্ত বিধান না থাকলেও নতুন কাস্টমস আইন 2023 সালে অন্তর্ভুক্ত করা হয়েছে। নতুন আইনের 261-2 বিধান বলে সরকার বাণিজ্য সহজীকরণ, ঝুঁকি ব্যবস্থাপনা, তদন্ত প্রভৃতি প্রয়োজনীয় দ্বিপাক্ষিক, আঞ্চলিক এবং বহুপাক্ষিক চুক্তি বা কনভেনশন স্বাক্ষর করবার ক্ষমতা লাভ করেছে। এটা গভর্নমেন্টকে দেওয়া হয়েছে আইন দ্বারা। নতুন আইনের 82-তে, ধারা 82-তে আরেকটি উল্লেখযোগ্য বিষয় অন্তর্ভুক্ত করা হয়েছে, তা হলো আমদানিকারক এবং রপ্তানিকারকের দায়িত্ব সম্পর্কে ব্যাখ্যা প্রদান করা হয়েছে। এরূপ বিধান 1969 সালের আইনে ছিল না। ধারা 41 থেকে 46-এ আমদানিকারক, রপ্তানিকারক, জামিনদার, এজেন্টের নিরাপত্তা, জামানত এবং ব্যাংক গ্যারান্টি সংক্রান্ত বিষয়গুলি কন্টেম্পোরারি বা যুগোপযোগী করা হয়েছে। বর্তমান পাশকৃত কাস্টমস আইন 2023 সালে বলা হয়েছে, কাস্টমস আইন 2023 এর সংশোধনী বা এর আওতায় কোনো বিধি প্রণয়নের ক্ষেত্রে সংশ্লিষ্ট স্টেক হোল্ডারদের সাথে আলোচনা বা পরামর্শ বাধ্যতামূলক করা হয়েছে। অর্থাৎ যে কোনো আইন পরিবর্তন, এটা কিন্তু ইন্টারেস্টিং যে আপনার কোনো সংশোধনী করবার জন্য 262 ধারায় বলা আছে যে আপনার এটা কি করতে হবে, বাধ্যতামূলকভাবে আলোচনা করতে হবে, যা স্টেক হোল্ডারদের জন্য একটি তাৎপর্যপূর্ণ বলে প্রতিপন্ন হয়। তবে 1969 সালে কাস্টমস আইনে বিলম্বে শুল্ক কর পরিশোধের কোনো বিধান না থাকলেও নতুন আইনে কোনো শুল্ক, কর বা অন্যান্য চার্জ প্রদেয় তারিখের মধ্যে পরিশোধ না হলে 10% সাধারণ সুদ হারে সুদ পরিশোধের বিধান রাখা হয়েছে। এখানে বিশেষভাবে উল্লেখ করা যেতে পারে, বাংলাদেশের এনবিআর এর কোনো আদেশ, প্রজ্ঞাপন, সার্কুলার ফর্ম অথবা অন্যান্য তথ্যাদি জরুরি প্রয়োজন উপস্থাপন করা এবং যাচাই করার ক্ষেত্রে বর্তমানে অনেক ঝামেলা পোহাতে হয়, যা পরিত্রাণের নিমিত্তে আইনটিতে যে কোনো তথ্যাদি, আদেশ, প্রজ্ঞাপন, সার্কুলার ফর্ম, ব্যাখ্যা বা সিদ্ধান্ত যতদূর সম্ভব অবিলম্বে ইলেকট্রনিক মাধ্যমে সহজলভ্য করবার বিধান, এটা হচ্ছে 265 সেকশনে বলা আছে। এতে করে জরুরি প্রয়োজনে কোনো তথ্য অ্যাক্সেস করা সহজ হবে। নতুন আইনটি 90-এর 3 ধারা মোতাবেক সেলফ ক্লিয়ারেন্সের মাধ্যমে পণ্য ছাড়ের বিধানে কিছুটা জটিলতা মুক্ত ব্যবসা বাণিজ্য গুরুত্বপূর্ণ অবদান রাখবে বলে আমরা মনে করছি। সো এই আর্টিকেলটা নিয়ে আমি আরেকটু পরবর্তীকালে ডিসকাশন করব। এখন যেটুকু আলাপ করলাম সেই বেসিসে আমরা যদি দেখি যে কাস্টমস আইনটা কি, এটা একটু আজকের মতো এইটুকু বলে শেষ করি। সেটি হচ্ছে যে আমাদের যে কাস্টমস আইন, সেই আইনটিতে আমরা দেখতে পাচ্ছি যে কাস্টমস আইন 1969-এর রহিতক্রমে যুগোপযোগী করবার লক্ষ্যে নতুন আইন হয়েছে, যে আইনটি কাস্টমস আইন 1969 এর রহিত করা হয়েছে এবং নতুন করে যে আইনটি করা হয়েছে সেই আইনটির নাম হচ্ছে 2023 সালের আপনার হচ্ছে কাস্টমস আইন, যেটির নাম আমরা দেখতে পেলাম যে Customs Act-2023। এখানে অন্যান্য আইনের মতো প্রথম আইনটির নাম এখানে আছে, আপনি একটু আগে যেটি বললাম সেই আইনটির নাম হচ্ছে, এখন থেকে এই আইনের নাম হবে the customs আইন, the customs act 2023 নামে অভিহিত হবে। বাংলায় বললে মানে কাস্টমস আইন 2023। সরকার সরকারি গেজেট প্রজ্ঞাপন দ্বারা সেই তারিখ হইতে কার্যকর হবে এবং সেই তারিখ হতে এটি যেদিন থেকে এটাকে কার্যকর হওয়ার জন্য বলা হবে। আপনারা খেয়াল করেছেন যে 2024 সালে আমরা এসে এখন যখন ন্যাশনাল বাজেটে 6 জুন বলা হচ্ছে, তখন এটা কার্যকর করবার ব্যাপারে কিন্তু দিক নির্দেশনা আসছে এবং এটা পাশ হয়ে যাবে। সংজ্ঞা, এখানে কিছু সংজ্ঞা আছে। অ্যাপিল ট্রাইব্যুনাল, এই অ্যাপিল ট্রাইব্যুনাল বলতে 225 সেকশন অনুযায়ী গঠিত কাস্টমস এক্সাইজ এবং মূল্য সংযোজনের অ্যাপিলেট ট্রাইব্যুনাল। এই ট্রাইব্যুনালটার সংজ্ঞাটা কিন্তু অন্য আইন, ইনকাম ট্যাক্স বা ভ্যাট অনুযায়ী হবে না, কাস্টমস আইনের the customs act 2023-র section under section 225, 225 অনুযায়ী এই আপিলেট ট্রাইব্যুনাল হবে। আমদানির সংজ্ঞা হচ্ছে আমদানি অর্থ বিদেশ হইতে কোনো পণ্য বাংলাদেশে আনয়ন। এখানে কিন্তু সেবার কথা বলা হয় নাই, এটি ডিফারেন্ট ভাবে আমাদেরকে খেয়াল রাখতে হবে। আমদানি কারকের অর্থ এইরূপ কোনো ব্যক্তি যিনি স্বয়ং বা তার পক্ষে, ব্যক্তি মানে কিন্তু ব্যক্তি এবং প্রতিষ্ঠান, ব্যক্তির সংজ্ঞা ভ্যাটে একরকম, ইনকাম ট্যাক্স একরকম, এই কাস্টমস অ্যাক্টের ব্যক্তি বলতে বোঝা যায় ব্যক্তি এবং প্রতিষ্ঠান, যিনি স্বয়ং বা তার পক্ষে কোনো পণ্য আমদানি করা এবং উক্ত পণ্য আমদানির সময় হইতে কাস্টমস আনুষ্ঠানিকতা সমাপ্তির পূর্বে উহার মালিক বা দখলের অধিকার বা স্বার্থ রহিয়াছে এইরূপ প্রাপক কনসাইনি এর ব্যক্তিবর্গ বোঝা। অর্থাৎ আপনি ইম্পোর্ট করছেন, ইম্পোর্ট করার নিমিত্তে আপনি হচ্ছে এলসি ওপেন করছেন, আপনি অর্ডার দিয়েছেন, আপনার প্যাকিং লিস্ট, আপনার বিল অফ লেডিং সহ আপনার চলে আসতেছে, এরকম মোটামুটি আপনি আমদানিকারক বলতে বোঝা যাবে যে আপনি ইম্পোর্ট অর্ডার দিয়ে দিচ্ছেন আপনার সেলারকে, যিনি হচ্ছে এক্সপোর্টার, তারপরে তার এগেনস্টে আপনি ইন্স্যুরেন্স করেছেন, আপনি হচ্ছে যে এলসি ওপেন করেছেন, সবকিছু করে এরকম যারা হচ্ছে যে উদ্দেশ্যে ইম্পোর্টের উদ্দেশ্যে যেসব ব্যক্তি বা ব্যক্তিবর্গকে অথবা তার পক্ষে, অর্থাৎ পক্ষে কেউ করলেও তাকে আমদানিকারক বলা হবে। আমদানিকৃত মানে হচ্ছে আমদানিকৃত অর্থ বিদেশ হইতে বাংলাদেশে আনিত হয়েছে এবং প্রবেশ করানো হয়েছে এরূপ কোন পণ্য এবং বাংলাদেশে আনিত বা আগত কোনো পরিত্যক্ত, মানে পরিত্যক্ত পণ্য, জাহাজ হইতে নিক্ষিপ্ত পণ্য, ডুবন্ত জাহাজে ভাসমান, হ্যাঁ, পণ্য ধ্বংসাবশেষকে, অনেক সময় জাহাজ ডুবে যায়, সেই ধরনের পণ্যগুলোকে পোর্টে এসে ডুবে গেলেও সেসব প্রোডাক্টগুলোকে আমদানিকৃত হিসেবে ধরা হবে। আমদানি শুল্ক কর, এর অর্থ পণ্য আমদানির সহিত সম্পর্কিত বা আমদানিকৃত পণ্যের উপর ধারা, যে ধারাগুলো আছে 18, 19, 20 এবং 23 এর অধীন আরোপনীয় ক্ষেত্রমতে কাস্টমস শুল্ক এবং অন্য শুল্ক, কর বা charge, regulatory countervailing duty, anti dumping duty. এই regulatory duty, countervailing, anti dumping, কেউ যদি আপনার প্রাইস বাইরের কোনো দেশে যদি প্রাইস কমে যায়, তার উপর আপনি ডিফারেন্ট লেভেলে অ্যান্টি ডাম্পিং ডিউটি করতে পারেন, তারা যদি ডাম্পিং করে কাউন্টারভেলিং ডিউটি করতে পারেন, সেফ গার্ড শুল্ক, এই সমস্তগুলো ডিফারেন্ট ডিফারেন্ট আমি ছোট ছোট করে ভিডিও বানিয়ে দিব আপনাদের সুবিধার্থে। তবে ধারা 24-এর অধীন প্রদত্ত কোনো সেবা বা জন্য ফি বা কোনো সরকারি কর্তৃপক্ষের পক্ষে বোর্ড কর্তৃক সংগৃহীত কোনো চার্জ ওর অন্তর্ভুক্ত হবে। অর্থাৎ সেবার জন্য 2023 সালের আইনে আলাদা সেকশন 24 আছে। উপকূলীয় পণ্য হচ্ছে, উপকূলীয় পণ্য সংজ্ঞা বলছে অর্থ কাস্টমস শুল্ক পরিশোধিত হয় নাই এরূপ কোনো আমদানি পণ্য ব্যতীত বাংলাদেশের বন্দর হইতে অন্য বন্দরে নৌযানে পরিবহন করে পথ। অর্থাৎ আপনি এখানে ল্যান্ডেড করা হয়নি, আপনার উপর শুল্ক আপনার অ্যাসেসমেন্ট করা হয় নাই, কিন্তু আপনার বন্দরের কাজ দিয়ে যাচ্ছে, এরকম উপকূলীয় পণ্য হিসেবে ধরা হবে। আচ্ছা, উপযুক্ত কর্তৃপক্ষ অর্থাৎ পণ্য আমদানি বা রপ্তানি সম্পর্কিত কার্যাবলী সম্পাদনের জন্য আইন দ্বারা ক্ষমতাপ্রাপ্ত, খেয়াল রেখেন আইন দ্বারা, আইন দিয়ে যাকে অ্যাসাইন করাবে ক্ষমতাপ্রাপ্ত কোনো সরকারি সংস্থা। অর্থাৎ উপযুক্ত কর্তৃপক্ষ বলতে এখানে চিটাগাং পোর্ট হইতে পারে, আপনার বেনাপোল পোর্ট হইতে পারে, বিভিন্ন পোর্ট অথরিটিকে বলা উপযুক্ত কর্তৃপক্ষ বললাম। এজেন্ট, এজেন্ট কথার অর্থ হচ্ছে এজেন্ট কথা অর্থ shipping agent, clearing and forwarding agent, cargo agent, এগুলো নিয়ে আমি ডিফারেন্ট ডিফারেন্ট ছোট ছোট ভিডিও দিব। এবং ফ্রেইট ফরওয়ার্ডিং এজেন্ট সহ ধারা 223-এর, 243, sorry, extremely sorry, agent সহ ধারা 243-এর অধীন লাইসেন্স প্রাপ্ত কোনো ব্যক্তি অথবা 244-এর অধীন কার্যাবলী পরিচালনা করিবার জন্য অনুমতিপ্রাপ্ত কোনো ব্যক্তি উহার অন্তর্ভুক্ত হইবে। সো আজকে এজেন্ট পর্যন্ত 8 নম্বর পর্যন্ত সংজ্ঞা দিলাম। আমি Customs Act-2023 এবং Customs Act-2023-র যেসব ধারায় পরিবর্তন এসছে এই বাজেটে, অর্থাৎ 2024-25-এর অর্থ বছরে যে ফাইন্যান্স বিল উত্থাপিত হয়েছে সেখানে যে পরিবর্তনটা আসছে সেটি নিয়ে আরেকটা ভিডিও, একাধিক ভিডিও হবে এবং ছোট ছোট বিষয়গুলোর উপরে, যেমন আপনারা এখনো অনেকেই হয়তো countervailing duty, anti dumping duty কি, এই জিনিসগুলো, মানে শিপিং এজেন্ট বলতে কি বলা যায়, কি বোঝা যায়, ক্লিয়ারিং অ্যান্ড ফরওয়ার্ডিং এজেন্ট বলতে কি বোঝা যায়, এগুলো এখনো হয়তো ক্লিয়ারলি বুঝতে পারেন নাই। এগুলো নিয়ে আমি একাধিক ভিডিও পরপর ইনশাল্লাহ আপলোড করব। আপনারা যদি আগ্রহী হন এই ভিডিওর নিচে কমেন্ট করলে আমি আগ্রহী হব এই ভিডিওগুলো বানানোর জন্য। So far take care, thank you and thank you being with me. আসসালামু আলাইকুম।